হ্যালো বন্ধুরা, স্বাগতম Multi Friend Tube-এ। আজকে তোমাদের জন্য এনেছি Industrial Sewing Machine Operation বিষয়ক ছেচল্লিশটি দারুণ মজার MCQ প্রশ্ন আর টুইস্ট সহ উত্তর। জানবে, শিখবে আর মজা পাবে সব একসাথে, একসাথে সবকিছু। তাহলে শুরু করা যাক। আর তার আগে বলছি, যদি তুমি এই Multi Friend Tube চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকো তাহলে এখনই একটু কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে, যাতে করে পরবর্তীতে এরকম ইনফরমেটিভ যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে তোমার কাছে চলে যায়। আর যদি ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে ভুলবে না। আর কথা বাড়াচ্ছি না, শুরু করি। প্রথমে আছে মেশিন চালাতে কোনটি দরকার? আমরা কি জানি মেশিন চালাতে প্যাডেল দরকার। দেখো কিভাবে লেখা হয়েছে, প্যাডেল ছাড়া মেশিন মানে গান ছাড়া হেডফোন। ওকে, সেলাই মেশিন চালু করার পূর্বে কি পরীক্ষা করা উচিত? কি পরীক্ষা করা উচিত? নিডেল। নিডেল না চেক করে সেলাই মানে মসজিদে গিয়ে মোবাইল বাজানো। ওয়াও, দারুণ তো। নিডেল চেক না করে সেলাই মানে মসজিদে গিয়ে মোবাইল বাজানোর মতো। ওকে, কোন অংশ নিডেলকে নিচে উপরে চালায়? হুইল। হুইল ঘুরে, নিডেল চলে, কাপড়ও হাসে। বাহ, দারুণ। সেলাই মেশিন কেন পরিষ্কার রাখতে হয়? সবই পরিষ্কার, মেশিন মানেই ঝকঝকে সেলাই, সবই দেখতে ভালো লাগে, মেশিন ভালো চলে, কাপড় সুন্দর থাকে, সবই সবগুলো। মেশিন যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, ঝকঝকে রাখতে হয়, ঝকঝকে সেলাই নিতে হয়, তাহলে সবকিছু করতে হবে, একেবারে ক্লিন পরিষ্কার করে রাখতে হবে। সুতা যদি আটকে যায় তবে কি করতে হবে? কি করতে হবে? খুলে আবার লাগাতে হবে। ধৈর্যর ধৈর্যই কৌশল, বিরক্ত হওয়া যাবে না। সুতা আটকে গেছে, খুলতে হবে, আবার লাগাইতে হবে। যদি ধৈর্য হারা হয়ে যায় তার মানে কি হেরে গেলাম, হেরে যাওয়া যাবে না। ওকে, এরপর কি আছে? ওভারলক মেশিন দিয়ে কি করা হয়? কি করা হয়? কাপড় ফিনিশ। ফিনিশিং না দিলে জামাটা দেখায় কাঁচা পাকা। দারুণ। নিচের কোনটি একটি কাটিং টুল? কোনটি কাটিং টুল? কাঁচি। কেচি দিয়ে টুল মানে টুল মানে টুল, কাঁচি ছাড়া কাটাকাটি কল্পনাই নয়। ঠিক। ববিন কোথায় থাকে? ববিন কোথায় থাকে? ববিন মেশিনের নিচে থাকে, যে নিচ থেকে কাজ করে, গোপনে হিরো। আসলে গোপনে হিরো। সেলাই মেশিনে সুতা ঢোকাতে কোন দিক অনুসরণ করা হয়? গাইডলাইন। লাইনে থাকো, সুতা ঠিক থাকবে। ঠিক। কাপড় ফিট রাখতে কি ব্যবহার করা হয়? কাপড় ফিট রাখতে কি ব্যবহার করা হয়? কি ব্যবহার করা হয়? প্রেসার ফুট। প্রেসার দিলে সব ঠিকঠাক ফিট হয়।
ওকে, কাপড় সেলাইয়ের পর কি চেক করা হয়? কাপড় সেলাইয়ের পর সবই, মানে হচ্ছে আপনার ডিজাইন, টান, লাইন সোজা কিনা, এই সব কিছু চেক করতে হয় সেলাইয়ের পরে। সেলাইয়ের সময় কাপড় ঠিকভাবে না চললে এর কারণ হতে পারে নিডেল ভালো, ফিড ডগ ঠিক মতো কাজ করছে না, সুতা ভালো, তেল দেওয়া হয়েছে। কোনটা? ফিড ডগ ঠিক মতো কাজ করছে না। কাপড় না চললে মেশিনও বসে পড়ে। নিডেলের আই কোথায় থাকে? কোথায় থাকে? নিচে। নিডেলের আই নিচে থাকে। সুতা ঢুকবে নিচ দিয়ে, সেলাই হবে টপ ক্লাস। ওকে, মেশিনে সুতা কাটা হয় কোন অংশ দিয়ে? সুতা কাটার ব্লেড, এটা না থাকলে কাঁচি দিয়ে চিরকাল ঝামেলা। ওকে, সুতা যদি খোলা ভাব থাকে তবে কি হবে? সেলাই ঢিলা হবে। ঢিলা প্রেম যেমন ভেঙে যায়, সেলাইও তেমন অবস্থা হবে, ভেঙে যাবে, খুলে যাবে। প্রেশার ফুটেজের কাজ কি? প্রেশার ফুটেজের কাজ কাপড় চেপে ধরা। প্রেশার দিয়ে কাপড়কে চেপে ধরা হয়। কাপড় না ধরলে সেলাইয়ের স্বপ্ন উড়ে যাবে। কাপড় না ধরলে সেলাইয়ের স্বপ্ন উড়ে যাবে। দারুণ তো। সুতা যদি মেশিনে ঠিক মতো না চলে কি হবে? সেলাই বন্ধ। সুতা মানেই প্রাণ। সুতা ছাড়া তো সেলাই হয় না, তার মানে সুতা মানেই প্রাণ। কাপড় ছেঁড়া বা কাটা প্রতিরোধে কি করা যায়? নিডল সোজা রাখা। বাঁকা নিডল মানেই বাঁকা কপাল। ওকে, নিচের কোনটি সেলাইয়ে ব্যবহার করা হয় না? সুতা, নিডল, ফ্যান হুইল। ফ্যান, এটা তো সেলাইয়ের জন্য ব্যবহার করা জিনিস না, মেশিনে হাওয়া নয়, ধাক্কা লাগে প্যাডেলে। ওকে, প্রেশার ফুট কোন কাজে ব্যবহৃত হয়? প্রেশার ফুট কাপড় ধরে রাখা। কাপড় ধরে রাখা, ফিল্মে হিরো ধরে রাখে, এখানে কাপড়। দারুণ এক্সাম্পল। সেলাই মেশিনের শব্দ হলে সাধারণত কি করতে হয়? তেল দেয়া। মেশিনের গলা শুকাইলে কাজ বন্ধ। তেল দিয়ে মেশিনের গলা ভেজানো হয়। হ্যাঁ, যদি তেল না থাকে তার মানে মেশিনের গলা শুকিয়ে গেছে, কাজ বন্ধ হয়ে যাবে। কোনটি মেশিনের গতি নিয়ন্ত্রণ করে? প্যাডেল। যত জোরে চলে সেলাইও তত হাই স্পিডে। ওকে, সুতা ঢোকানোর পর কি করতে হয়? সুতা ঢোকানোর পরে সেলাই পরীক্ষা, ট্রায়াল দিয়ে বুঝো আসল ফাইল। কাপড়ের প্রান্তে সুইচ ফেলা হয় কেন? কাপড়ের প্রান্তে সুইচ ফেলা হয় কেন? ফিনিশিং এর জন্য। শেষ না সুন্দর হলে সবই মাটি। আসলেই কেন, সেই কারণেই তো বলা হয়েছে শেষ ভালো যার সব ভালো তার। সো ফিনিশিং সুন্দর হতে হবে।
কোনটি কাপড়ের প্রান্ত ফিনিশ করতে ব্যবহৃত হয়? ওভারলক। ওভারলক দিয়ে কি করা হয়? সাইড প্রান্ত ফিনিশিং করা হয়। শেষটা সুন্দর না হলে শুরুই বৃথা, শেষ সুন্দর হতে হবে, তাহলেই শুরুটা বৃথা হবে না। নিডেল কোন ধাতু দিয়ে তৈরি? নিডেল স্টেনলেস স্টিল, জং ধরলেও মেশিনও কাঁদবে, জং ধরলে মেশিনও কাঁদবে। স্টেনলেস স্টিলে নর্মালি জং ধরে না, খুব কম। কোনটি সেলাই মেশিনের মোটর চালায়? প্যাডেল। এই প্যাডেল না থাকলে সব থেমে যেত। আসলেই প্যাডেল ছাড়া মেশিন চলবে কি করে? কাজের পরে মেশিনে কি করা উচিত? তেল দেয়া, পরিষ্কার করা। মেশিনও চায় যত্ন, নয়তো সে অভিমানী। হুম, মেশিন দিয়ে কাজ করা হবে, তাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, অন্যথা সেও অভিমান করে যদি বন্ধ হয়ে যায় কাজ বন্ধ, প্রোডাকশন স্টপ হয়ে যাবে। টেনশন ডেস্ক ডিস্কে সুতা ঢোকার উদ্দেশ্য কি? চাপ দেয়া, ভারসাম্যই সবকিছু। টেনশন ডিস্কে সুতা ঢোকার উদ্দেশ্য হচ্ছে চাপ দেয়া, ভারসাম্য সবকিছুই, ভারসাম্য ঠিক রাখার জন্য চাপ দেয়া আর কি। নিডল প্লেটের নিচে কি থাকে? নিডল প্লেটের নিচে ববিন। নিচে বসে কিন্তু কাজ করে, একদম বচ বচের মতো কাজ করে। নিচে কোনটি সেলাই মেশিন মেশিন তেল নয়? নারিকেল তেল। এতে চুল ভালো হয়, মেশিন নয়। আসলে মেশিনের তেল কিন্তু টোটালি আলাদা। হ্যাঁ, যদি কেউ আমরা ভেবে থাকি যে নারিকেল তেল দিলেই মেশিন চলবে, তেল শেষ হয়ে গেছে দে নারিকেল তেল, তাহলে কিন্তু হবে না। নারিকেল দিয়ে মেশিন চলবে না। নারিকেল দিলে তেলে চুল ভালো হয়, মেশিন নয়। তেলের যেখানে যে তেল দরকার সেখানে সেই তেল দিতে হবে। মেশিনের নিচে রাখা সুতা থাকে, মেশিনের নিচে রাখা সুতা থাকে ববিনে। লুকানো সৈনিক নিচ থেকে কাজ চালায়। আসলে ববিনে সুতার পেঁচানো থাকে এবং সেটা নিচে থাকে, নিচ থেকে এটা কাজ চালায়। মেশিন সেলাইয়ের গতি বাড়াতে কি ব্যবহার করা হয়? প্যাডেল। যত চাপ তত স্পিড, দাও গতি পায়। ফিড ডগ কোথায় থাকে? ফিড ডগ কাপড়ের নিচে, নিচে থেকে থেকেই তো কাপড়কে এগিয়ে দেয়, একদম ট্রেনের মতো। আসলে এক্সাম্পল কিন্তু দারুণ হয়েছে, তাই না? সেলাই মেশিনের অংশ কোনটি? সেলাই মেশিনের অংশ হুইল। চুলা নিয়ে সেলাই করতে গেলেই বিপদ, চুলা নিয়ে সেলাই করতে গেলেই বিপদ। কাপড় কাটা হয় কোন যন্ত্রের সাহায্যে? কাটার। কাটাকাটি করার রাজার নামই কাটার। ওকে, আচ্ছা, সবাই শিখতে শিখতে বোর হয়ে গেলে কিন্তু চলবে না, যদি বোর হয়ে যাও তাহলেই হেরে গেলে। সো দেখতেছো Multi Friend Tube, আবারও স্মরণ করিয়ে দিচ্ছি, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নিতে হবে, অন্যথা পরবর্তী এরকম সুন্দর ইন্টারেস্টিং কোশ্চেনগুলো কিন্তু আর পাবে না। তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে নাও এবং শেয়ার করে দাও বন্ধুদের সাথে। আর যদি কোনো বিষয় জানার থাকে তাহলে কমেন্টস বক্স ওপেন আছে, কমেন্টস করে নিতে পারো। ওকে, এবার চলে আসছে আমরা সাঁইত্রিশ নাম্বার কোশ্চেনে। নিচে কোনটি সেলাই মেশিনের উপরের অংশ থাকে? Hand wheel. চালাতে হাত ঘোরাও যেন পুরনো প্রেম মনে পড়ে। বাহ বাহ, প্রশংসনীয়। মেশিনে তেল দেওয়া হয় কেন? ঘর্ষণ কমাতে, নয়তো ঘর্ষণের মেশিন গরম আপনি ঠান্ডা। ওকে, সুতা ঢোকানোর জন্য নিচের কোনটি দরকার? Tension disc. Tension শুধু পরার সময় না, সেলাইও লাগে। ঠিক ঠিক, টেনশন শুধু পরার সময় নয়, সেলাইয়ের সময়ও লাগে। মিনিংস ভিন্ন। কোন অংশ কাপড় টেনে নেয়? ফিটডক, এটাকে বলে কাপড়ের চালক। কাপড়কে যেহেতু হচ্ছে টেনে নেয়, তার মানে কাপড়ের চালক বলা যায়। নিডেল ভেঙে গেলে কি করতে হয়? নতুন নিডেল লাগাইতে হবে। পুরনো ভুল ঠিক করতে নতুন শুরু দরকার। নিডেল ভেঙে গেছে, কি আর করার, ফেলাই দিতে হবে, নতুনটা লাগাইতে হবে। তবে সেটা অবশ্যই সেফ জোনে ফেলাইতে হবে, যাতে করে কারো পায়ে কোথাও লেগে না যায়, কোনো অ্যাক্সিডেন্ট না ঘটে বসে। কোনটি একটি সেলাই ত্রুটি? লুজ স্টিচ, সেলাই ঢিলাঢালা হলে জামার চাকরি খতম। মেশিনের সেবা কেন গুরুত্বপূর্ণ? শব্দ কমে, গতি বাড়ে, আয়ু বাড়ে, সবই। মানে মেশিনের সেবা গুরুত্বপূর্ণের জন্য, মেশিনকে ভালো রাখার জন্য সর্বোপরি। যত্নে সবকিছুই ভালো থাকে, যত্নে রাখো, মেশিনও খুশি থাকবে। নিডেল কোন দিক থেকে সুতা নেয়? নিডেল বাম দিক থেকে সুতা নেয়। সুতা ঢোকে বামের রাস্তা দিয়ে, যেন ট্রাফিক নিয়ম মানে। নিচের কোনটি মেশিন চালাতে সহায়তা করে? টেবিল, তেল, ফিট, সবকিছুই। দলবদ্ধ শক্তি, সেলাইয়ের সফলতা। মেশিন বন্ধ করার পর কি করা উচিত? চলে আসি কিন্তু আমরা একদম লাস্ট কোশ্চেনে। আজকের যে ছেচল্লিশটা ইন্টারেস্টিং কোশ্চেন ছিল, আমরা একদম লাস্ট কোশ্চেনে চলে আসছি। তোমাদের কেমন লাগলো আজকের এই কোশ্চেনগুলো এবং আনসারগুলো, এবং আনসারের সাথে যে ধরনের টুইস্টগুলো দেওয়া আছে, যে ধরনের এক্সাম্পলগুলো দেওয়া আছে, এগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবে।
শেষ করার আগে লাস্ট প্রশ্নটা আবারও একবার পড়ে নিচ্ছি, মেশিন বন্ধ করার পর কি করা উচিত? যেহেতু আমরাও আমাদের এই ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসছি, বন্ধ করতে হবে, ক্লোজ করতে হবে। সো এখানকার প্রশ্নটা হচ্ছে মেশিন বন্ধ করার পর কি করা উচিত, আর আমাদেরও ভিডিওটা শেষ করার পরে কি করা উচিত সেটা বলবো। তো মেশিন বন্ধ করার পরে কি করা উচিত? পরিষ্কার করা, কারণ হচ্ছে পরিষ্কার রাখো, মেশিন ভালো থাকবে, ঠিক আছে। আর ভিডিওর যেহেতু শেষ প্রান্তে আমরা চলে আসছি, ভিডিও তো বন্ধ করব, তার আগে সাবস্ক্রাইব করে দিতে হবে, শেয়ার করে দিতে হবে, কমেন্টস করতে হবে, আরো যা যা করতে ইচ্ছা করে সব করে ফেলতে হবে। তাহলে কি হবে, পরবর্তীতে এই চ্যানেল থেকে আবার নতুন সুন্দর ইন্টারেস্টিং ভিডিও চলে আসবে আমাদের সামনে। ঠিক আছে, তাহলে ভালো থাকো সবাই, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো এপিসোড, নতুন কোনো পর্বে, নতুন আরো এরকম মজার মজার প্রশ্ন নিয়ে। সকলে সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।